আর এগুলা তো আর আপনার ছোটও না
সংগ্রহ করা যাচ্ছে না, না এগুলো মাঝারি হয়ে গেছে ভাই,
ভাই, দুধের বাচ্চা কিনতে গেলেও আপনার 4 লাখ টাকা 5 লাখ টাকা দিয়ে এসব ভাই দাম তো আমার হচ্ছে, বুঝেছেন? পাবলিক ভালো জিনিস যেটা সেটা ভালো দামই হবে, আর পাবলিক যদি লোকালের সাথে মিলাই ফেলে তাহলে তো আর হবে না।
ঠিক আছে?
দাঁত এখনও দেরি আছে ভাই, কেবল হলো 15 মাস প্লাস।
15 মাস প্লাস, এবং তার যে এই যাতায়াত খরচ, এই খরচটা দিয়ে দেবেন তাই?
এটাও দেবো আমি। জি,
তাহলে স্টক সীমিত, আগে আসলে আগে পাবে।
স্টক সীমিতই ভাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে সমস্ত ভাইরা আছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি চুয়াডাঙ্গার বিখ্যাত আলমডাঙ্গা পশুহাট থেকে। দর্শক হাটে আমরা নেমে দেখতে পাচ্ছি বিখ্যাত বিখ্যাত দেশ সেরা হাট সেরা গরুগুলোই কিন্তু আমদানি হয়ে গিয়েছে, জমে গেছে আলমডাঙ্গা পশুহাট। আমদানি শুরু হয়েছে বেশ সুন্দর সুন্দর খামার উপযোগী এবং 2026 কুরবানি উপযোগী গরুগুলোই। তো দর্শক আমরা শুরুতেই জিয়া ভাইয়ের বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি, চোখ ধাঁধানো চোখে লাগা গরুগুলোই কিন্তু নিয়ে এসেছে। জিয়া ভাই কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে, এই বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করব। আর আজকে তারিখ 22 তারিখ অক্টোবর মাস 2025 রোজ বুধবার, সকাল সন্ধ্যা প্রত্যেক বুধবার এখানে সপ্তাহে একদিন বাজারটা বসে থাকে। কথা আর বাড়াবো না, কেমন গরু আমদানি করলো জিয়া ভাই সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো, কেমন দাম চাচ্ছে, আর মন্তব্য করতে ভুলবেন না। চলেন গরু দেখি। আসসালামু আলাইকুম জিয়া ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই? ভাই আজকে আপনার তো সব দেখলাম বাঘা কালেকশন, সর্বমোট কয়টা আছে?
আলহামদুলিল্লাহ। 16টা আছে,
16টা। আলমডাঙ্গা হাটটা জমিয়ে তুলেছে একাই জিয়া ভাই আজকে। তো ভাই চলেন আপনার গরুগুলো দেখি, ছোটগুলো থেকে শুরু করি।
দেখেন এটা দেখেন।
এটা থেকে না? মাশাআল্লাহ। এখানে কয়টা আছে? একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
6টা।
বাহ, ছয়টা গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। শুরুতে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা তো বাচ্চা গরু, এর তো এখনো দাঁত হয়নি।
জি না, এক অনেক দেরি এগুলাতে।
না, যাতে মানে কি আছে এটা?
এটা জিবিআর এর হলো 253-র বাচ্চা।
আচ্ছা আচ্ছা, চিবারে 253। দর্শক এর তাই ভাই, বাহ। নাম কি আপনার? আবুল বাশার খান। গরু নিতে আসলেন? কয়টা নিবেন? একটাও পছন্দ হয়েছে এখনো? আচ্ছা কেনেন, ঘোরেন, কথা হবে আরো। তো জিয়া ভাই যেখানে আমরা ছিলাম এটা সম্পর্কে আমরা যদি জানি, জিবারে 253, এখন এটার বয়স কেমন আছে?
জি, এটার বয়স 13-14 এরম মাস।
মাস। আচ্ছা দামের ব্যাপারে যদি যাই, কত দাম চান এই বাচ্চাগুলো?
ভাই এগুলার দাম তো অনেক, দাম চাইলে অনেকে দর্শকে অনেক খারাপ মন্তব্য করে, এই জন্যে দাম আর চাচ্ছি নি ভাই।
না হাটে নিয়ে এসছেন, দাম আপনার চাওয়াই লাগবে, কম বেশি যেটাই হোক।
ও এইটার দাম চাচ্ছি 4,20,000 টাকা।
আচ্ছা এখানে দাম দরের সুযোগ আছে বেশ খানিক না অল্প একটু?
জি না, অল্প কম বেশি আছে ভাই।
আচ্ছা এগুলো কি লটেও আপনি দাম বলবেন? আচ্ছা লটেও জানবো। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা, এটা সম্পর্কে বলেন তো।
এটাও আপনার জিবিআর 253 গরু।
এটাও জিবিআর 253। কই পান ভাই আপনি এত সুন্দর সুন্দর গরু? হ্যাঁ
ভাই এগুলা কালেকশন করতে হয়, এটা কলিজারও ব্যাপার।
<laughs> মাজারটার কত দাম চাচ্ছেন?
এটারও দাম চাচ্ছি আপনার 3,80,000 টাকা।
এখানে দাম দরের সুযোগ আছে। এখনো কি দাম দর হয়েছে কারোর সাথে? কোনো কাস্টমার দাম বলে?
কম বেশি হচ্ছে।
আচ্ছা, কম বেশি হচ্ছে।
জি
তারপরে এই কালো গরুটা তো আপনার আলোড়ন সৃষ্টি করা গরু, হ্যাঁ, অনেক সুন্দর এই গরুটা দর্শক।
জি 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 জি।
এটা কিন্তু হ্যাঁ
ব্রাহ্মার ভিতরে এমন ব্ল্যাক কালারের ব্রাহ্মা খুবই কম হয়।
খুবই কম হয় না, অনেক রেয়ার, সচরাচর পাওয়া যায় না।
জি জি, রেয়ার।
এটা আবার নিচে দেখতে পাচ্ছি আপনার পাকড়া আছে না, এটা কালো পাকড়া বলতে হবে।
না না।
বাহ, এই যে মুন্ডি মাথা ভাই,
জি
এটারও দাঁত হয়নি। বয়স কেমন এটার?
না না, এইটার বয়স 14 মাস।
14 মাস। এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছি 6.5 লাখ টাকা।
6.5 লক্ষ টাকা। এখানে দাম দরের সুযোগ আছে।
জি জি।
হাট দেখে আপনি কত টাকায় বিক্রি করবেন এটা আর বলছেন না।
না না না, এটা
আচ্ছা, কেউ যদি কিনতে চায় সরাসরি আপনার সাথে বাই ফোনে কন্ট্যাক্ট করবে অথবা আপনার কাছে চলে আসবে।
যোগাযোগ করতে অবশ্যই।
আর দর্শক, এই সমস্ত গরুগুলো সরাসরি এসে দেখলে কিন্তু সেক্ষেত্রে আরও বেশি ভালো লাগে। হ্যাঁ, তারপরে আমরা আরও একটা মুন্ডি দেখতে পাচ্ছি, এটা আসলে কি বলবো, শ্যামলা?
এটা একটা চকলেট কালার।
হ্যাঁ,
এই গরুটা মূলত ব্রাহ্মা গরু, কিন্তু গেল ক্রসের পেটে তৈরি। এটা একটা বিগ সাইজের গরু, বয়স কিন্তু খুব কম, 13 প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 13 মাস প্লাস।
প্লাস। পা হাত পা গুলো দেখেছেন, লং পা।
আচ্ছা আচ্ছা, এটা ক্রসের পেটে হয়েছে দেখে এ অনেক ভালো হবে বা অনেক বড় হবে, তাই তো?
জি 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 জি, দেখছেন আর এটার দাম চাচ্ছে 5.5 লাখ টাকা ভাই।
একটা হাইব্রিড জাত হয়েছে না? এটার দাম কত? 5.5 লক্ষ টাকা। দর্শক, দাম শুনলে আপনারা হয়তো চমকে যাবেন, কিন্তু এখানে চমকানোর কিছু নেই।
এর জিনিসও তো আলাদা, এই জিনিস কি পাওয়া যায়?
জিনিসও ভালো এবং আপনারা দাম দরের সুযোগ পাবেন জিয়া ভাই থেকে।
এই জিনিস সবসময় পাওয়া যায় না।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা কি জাত?
এইটা আপনার জিবিআর 253 সাদা।
আচ্ছা, এটা জিবিআর 253 সাদা, অনেকটা বাপের কালার পেয়েছে, তাই তো?
জি জি জি,
আচ্ছা, একটু শ্যামলা বলতে হবে ভাই।
হ্যাঁ, হালকা বিস্কিট কালার সহ সাদা।
হ্যাঁ, এটার যদি জানতে চাই বডি ওয়েট কতটুকু আছে জানেন আপনি?
না না ভাই, আমি বডি ওয়েট ওটা, হ্যাঁ দাঁত এখনো দেরি আছে ভাই, কেবল হলো 15 মাস প্লাস।
এটা দাঁতও তো হয়নি, দাঁত হয়েছে 15 মাস প্লাস। দর্শক, প্রত্যেকটা গরু কিন্তু চোখে লাগা, হ্যাঁ, চোখ ফিরাইতে পারবেন না। আমি প্রত্যেকটা গরু কিন্তু আপনাদেরকে যতটা সম্ভব ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করছি। এটার দাম কত?
ওটার দাম চাচ্ছে 5,20,000 টাকা।
5,20,000 টাকা চা হচ্ছে, এখানে দাম দরের সুযোগ আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বেশ আলোড়ন সৃষ্টি করা আপনার চোখে লাগা গরু, লাল কালারের। এটা কি জাত মানের?
এটা ব্রাহ্মা জাতের গরু ভাইয়া।
এটা ব্রাহ্মা।
জি, এটা এইটা জোজো অ্যাপাচির গরু আর কি, জোজো অ্যাপাচি বলা হয়, যেটা বাইরের বিচের গরু।
তাহলে আমরা যে ছয়টা দেখলাম, ছয়টা আপনার ব্রাহ্মা মানে? তাই? আচ্ছা আচ্ছা, এটা বাইরের বিচের গরু, জুজো অ্যাপাসি।
জি
আচ্ছা আচ্ছা, বাহ, এটাও তো মনে হচ্ছে যা শিং হয়েছে ওই শেষ, আর শিং হবে না।
জি জি, না না
দর্শক, লুকটা যদি আপনি দেখেন, বাহ, দেখার মতো।
ভাই, এটার দাম চাচ্ছি 8.5 লক্ষ টাকা।
এটার দাম কত চাচ্ছেন? 8.5 লক্ষ টাকা। সবার থেকে এটার দাম কেন বেশি?
ভাই এটা জিনিসই আলাদা, 14 মাস বয়স ভাই, এটা রেয়ার, সচরাচর আপনার হাটে তো দূরে থাক, গ্রাম অঞ্চলে খুঁজতে গেলে পাওয়া যায় না।
দর্শক, মাথা, চুট, গলা কম্বল, পা, নাভি, হ্যাঁ, সব দিক থেকেই কিন্তু চোখে লাগা একটা গরু।
এবং পা গুলা দেখেন দিনে, 14 মাস বয়সের গরু এটা ভবিষ্যতে কি হবে আল্লাহ পাকি জানে, কত দামের গরু হবে।
দর্শক, এগুলো সবই এখন আপনার কত বলবো 52 53 এমন হাইটে আছে। এগুলো কিন্তু একটা সময় কত কত
55 হাইট আছে ভাই। এই কালোগুলা এগুলা 55 হাইট আছে।
কালোগুলো 55, আর এটা কতটুকু হবে?
জি, কালো এইগুলার হাইট আছে আপনার ওই 52।
এটা 52 53 না?
জি জি
আচ্ছা আচ্ছা, এই পাশের দুইটাও তো আপনার 52 53।
জি জি, ওইটা আবার বেশি আছে।
কোনটা?
এই যে এটা, এটা 56 প্লাস আছে।
এটা কতটুকু আছে? 56 প্লাস আছে।
জি জি,
বাহ, তো চলেন আমরা বড় গরুগুলো দেখি এবার। দর্শক, গরুর সৌন্দর্য যদি দেখতে হয় সেক্ষেত্রে আপনাদেরকে আলমডাঙ্গা হাটটা ভিজিট করতে হবে, তাও আবার জিয়া ভাইয়ের খোয়াড়ে আসতে হবে বা আড়ে আসতে হবে, তাহলে বুঝতে পারবেন যে গরু এত সুন্দর হতে পারে। ভাই, এই যে প্রথম যেটা দেখতে পাচ্ছি, এটা হাইট কতটুকু হতে পারে?
এইটা আপনার 61 ইঞ্চি আছে।
61 হবে?
হ্যাঁ ভাই, আমি ভাই রানিং ব্যবসাদার, একদিন করে ব্যবসাদার না, আমি যেটা বলবো তাই হবে
আচ্ছা আচ্ছা, আপনি অবশ্যই সঠিকটা বলবেন। আর দাঁতে কয়টা?
অবশ্যই। এটা দাঁতের 4টা ভাই।
4টা দাঁত।
জি
কেমন দাম চান এটার?
ভাই, এখানে গরু তো আছে, আমি দাম চাচ্ছি, এটার দাম চাচ্ছি হলো 6 লক্ষ টাকা।
আচ্ছা, 6 লাখ।
জি অবশ্যই আছে
দাম দরের সুযোগ আছে। বাহ, বাইরে কিন্তু আরেকটা গরু বের করেছে ভাই, এটা তো বিশাল দেহের, বিগ সাইজের। হ্যাঁ, এটার বডি ওয়েট কেমন আছে?
ভাই। বডি ওয়েট মাপা নেই, আনুমানিক 800 প্লাস।
800 প্লাস মাইনাস ধরতে হবে না? এটা যাতে মানে কি আছে?
জি জি, এটা যাতে মানে এখন ব্রাহ্মা বললেও চলে, সাইওয়াল বললেও চলে, আমি আর এটার ব্যাপারে কিছু বলতে না।
সাইওয়াল বললেও চলে। দাঁতে কয়টা এটা?
এটা দাঁতের 4টা।
এগুলোর কেমন দাম চান আপনি?
এগুলা, এটার দাম চাচ্ছি হলো 7.5 লক্ষ টাকা।
7.5 লক্ষ টাকা। চিন্তা করা যায় দর্শক, এত সুন্দর সুন্দর গরু যে আমরা হাটে এসে একত্রে একসাথে দেখতে পাবো, এটা ভাবা যায় সত্যি?
ইচ্ছে দা
দর্শক, এই সমস্ত গরুগুলো দেখতে হলে আপনাদেরকে সেক্ষেত্রে হাটে আসতে হবে, সরাসরি হাটে এসে দেখলে আরো বেশি ভালো লাগবে।
এই দুটো নেন
ভাই, এটা কি জাতের গরু আবার?
ভাই, এটা ইন্ডিয়ান একটা জাতের গরু।
ইন্ডিয়ান একটা জাতের গরু না?
জি জি, এটা আছে 62 ইঞ্চি,
এটার হাইট কত আছে? 62 ইঞ্চি। বাহ, ওজন কেমন হতে পারে আনুমানিক?
700 প্লাস মাইনাস।
700 প্লাস মাইনাস হবে। এগুলোর কেমন দাম চান?
এগুলার দাম চাচ্ছি 5.5।
5.5।
জি ভাই, এখানে আমার জি জি, এখানে
এখানেও দাম দরের সুযোগ আছে। এটা আবার কি ভাই? এ তো জলহস্তি গরু না? হ্যাঁ, নিচ্ছি, ওটা নিচ্ছি।
ওই সাদাটা নিলেন না
এটা তো জলহস্তি ভাই।
ভাই, এ অনেক ওজনের গরু,
বাহ দর্শক, বিগ বিগ সাইজের গরুগুলোই কিন্তু আমরা দেখছি।
এ দাঁড়াতেই তো পারছে না গরু।
ভাই, এটার দাঁতে কয়টা?
এটা দাঁতে 6টা ভাই।
এটার দাম কত চান?
এটার দাম চাচ্ছি 9.5 লাখ টাকা।
9.5 লক্ষ টাকা। এটার হাইট কেমন আছে?
এটার হাইট আছে 60 প্লাস ভাই।
60 প্লাস, 60 প্লাস আছে। আর ওজন কেমন হতে পারে আনুমানিক?
900 plus minus.
আচ্ছা, 900 প্লাস মাইনাস, 9.5 লক্ষ টাকা চাচ্ছেন না?
জি
তারপরে এগুলো তো দাম দরের সুযোগ রাখছেন।
জি, কেউ লটে নিলে একটা আলাদা হিসাব
আচ্ছা, লটের দাম জানবো আমরা, আগে শেষ করি, তারপরে আমরা কালো যে গরুটা দেখতে পাচ্ছি দর্শক, এটাও তো বিশাল দেহের। আসলে কোনটা রেখে কোনটা দেখাবো আজকে। দেখেন এই যে যেটা আমরা শেষ করলাম দেখা, এটা আসলে চোখ ফেরাইতে পারছি না। যেমন ওর চুট তেমন ওর বডি গঠন এবং মাজাটা দেখেন কতটা চওড়া। বাহ, কালোটাও তো ভাই একই অবস্থা। এই কালোটা হাইট কতটুকু হতে পারে?
ভাই 60 প্লাস, মানে 61 ইঞ্চি হাইট আছে। ওটা দাঁত দুইটা, ওইটা কিন্তু ব্রাহ্মার ক্রস।
দুইটা দাঁত। ওজন? এটা ব্রাহ্মার ক্রস।
জি, এটা আমি শিওর।
আচ্ছা, এটার আপনার দাম কত চাচ্ছেন আপনি?
ওইটার দাম চাচ্ছি হলো 8.5 লক্ষ টাকা।
8.5 লক্ষ টাকা। একটু কমিয়ে বলেন না, পাবলিক তো ভয় পাবে।
ভাই
হ্যাঁ,
ভাই দাম তো আমার হচ্ছে, বুঝেছেন? পাবলিক ভালো জিনিস যেটা সেটা ভালো দামই হবে, আর পাবলিক যদি লোকালের সাথে মিলাই ফেলে তাহলে তো আর হবে না।
তারপরে আমরা দেখতে পাচ্ছি আরো একটা, এটা কালো চকলেট কালার মিলিয়ে না ভাই? একটু সরিয়ে দেন তো এই কালোটা।
জি
এই গরু সরানো যায়, সরানোও কিন্তু অনেক কঠিন। হ্যাঁ, বাহ ভাই, সব তো আপনার কালেকশন করা না, একটাও তো আর আপনার নিজের গরু না,
জি, কালেকশন। না না, আমি ব্যবসাদার,
ব্যবসায়িক। দর্শক আমি আবারও বলছি, আপনারা যারা 2026 কুরবানির জন্য বড় বড় গরু খুঁজতেছেন বা নিজেদের খামারের আইকনিক গরু হিসাবে রাখার জন্য যারা গরু খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এই গরুগুলো বা এই জিয়া ভাইয়ের গরুগুলোই ঠিকঠাক আছে আজকের বাজারে।
আমার কাছ থেকে কিনতে পারবে না।
হ্যাঁ, আজকের বাজারে অনেক গরু এসেছে, কিন্তু ভাইয়ের মতো এমন আইকনিক চোখে লাগা চমকানো গরু কিন্তু নাই,
ও আজকে না কেন, কোনো আজকে নাই ভবিষ্যতেও মিলাতে পারবে না কেউ, কোনো ব্যাপারই পারবে না।
তাই না ভাই? এটা কয় দাঁতে আছে?
এইটা দাঁতে আছে 4টা ছিল, আবার ভেঙেছে।
চারটা ছিল, আবার ভেঙেছে, তাহলে নতুন ছয় বলতে হবে, নতুন ছয় দাঁত বলতে হবে না?
এটা হাইট অনেক। জি জি,
আচ্ছা, এটা হাইট কতটুকু আছে?
এটার হাইট আছে 62 প্লাস,
62 প্লাস। দর্শক দেখেন এর বডি গঠন এবং পিঠ কত চওড়া। এটার ওজন কেমন হতে পারে আনুমানিক?
900 plus minus.
900 plus minus. তাহলে প্রত্যেকটা গরু আপনি চাওয়া দাম বলে দিলেন। হ্যাঁ, দাম
এইটার দাম চাচ্ছি ভাই 10.5 লাখ টাকা।
10.5 লক্ষ টাকা। বাহ বাহ।
ভাই গরু তো ওয়ান পিস।
হ্যাঁ, না আমি নড়াতে পারবো না ভাই, প্রচুর ওজন।
কোন না, আমি এটা হাজার বলবো না, কারণ এটা ভুল হবে।
হ্যাঁ,
এটা হইতেও পারে আপনার 950 কেজির উপরে।
আচ্ছা আচ্ছা, তাই। বাহ, দেখার মতো গরুগুলো দর্শক।
জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা তো বিশ্ববিখ্যাত চুটে। হ্যাঁ, বাহ,
এইটা ব্রাহ্মা গরু ভাই।
এটাও কিন্তু দর্শক চোখে লাগা, চোখ ধাঁধানো গরু। হ্যাঁ, আজকের হাটের বিখ্যাত গরু।
এদিকে আসেন।
প্রত্যেকটা দুই গরুর মাঝখানে যে যদি আমাকে চাপ দেয় আমি কিন্তু আর নাই। দেখতে পাচ্ছেন দর্শক, প্রত্যেকটা গরু দেখে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী কিন্তু চলে এসেছে গরুগুলো দেখার জন্য। কেনার থেকে দেখার লোক বেশি। এটার ওজন কতটুকু হবে?
এটা 950 প্লাস।
950 প্লাস ওজন, লাইভ ওয়েট না, একটু প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ হইতে পারে এমন। আমি তো লাইভ ওয়েট, আমি ব্যবসাদার ভাই, আমি লাইভ ওয়েটে তো এটা এত বুঝিনি।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি 11 লাখ টাকা।
11 লক্ষ টাকা। এটার হাইট কতটুকু বলেছিলেন?
এটা 60 প্লাস।
60 প্লাস। দাঁতে কয়টা?
এটা দাঁতটা দেখিনি, হয়তো 4 অথবা 6 ধর এর ভিতরে।
6, এরকম ধরতে হবে না দর্শক?
জি,
চুট দেখেই কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছে, দেখেন কি অবস্থা এর।
এটা ব্রাহ্মা জাতের গরু, বুঝছেন?
হ্যাঁ, বাহ বাহ।
এটা ব্রাহ্মা জাতের গরু।
আর ফ্লেকভিটার কি অবস্থা? এটা কয় দাঁতে আছে?
এটা ভাই 6 দাঁতে,
6 দাঁতে। এটার ওজন কতটুকু হবে?
1000 প্লাস
1000 প্লাস হবে না ভাই, 1000-এর নিচে হবে মনে আমার তাই হচ্ছে।
নিচে হবে। এটা এখন ভাই এটা তো ওজন নাই, অনেকে এখানে দর্শক বলছে যে 1000 কেজির উপরে হবে, আনুমানের উপরে।
না, এটা তো অনুমান, কিন্তু সঠিকভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে এটা 1000 এখনো হয়নি, হয়তো আগামী বছরের মধ্যে হয়ে যাবে।
না এখন হবে না 1000 কেজি, 1000 কেজি প্লাস হবে ভাই অনেক,
এই যে আমার সাথে আসলে সবাই দ্বিমত পোষণ করছে, ভাইরা সবাই বলছে 1000 কেজি হয়ে যাবে। তাহলে এতজন যেহেতু বেশি ভোট পেয়ে গেল 1000 কেজি, তাহলে 1000 কেজি হইলো, আমি মেনে নিলাম।
কারণ ওরা তো কষাই।
<laughs> ঠিক আছে ভাই, আমি যদি লটে জানতে চাই, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এই 9টা লটে কত দাম চাচ্ছেন বা কেমন হইলে বিক্রি করতে পারবেন, এই বিষয়গুলো কি বলা যায়?
মোট 9টা আছে। হ্যাঁ হ্যাঁ, 9টা গরু তো অবশ্যই লটের দাম বলা যাবে। 9টা গরু 72 লাখ টাকা দাম চাচ্ছে।
চাওয়া দাম 72 লাখ টাকা চাওয়া দাম, 9টা গরু।
জি জি
আচ্ছা, 8 নাম 72, তাহলে 8 লাখ পার পিস আপনি চেলেন।
জি।
আচ্ছা, এখানে দাম দরের সুযোগ কতটা রাখছেন আপনি?
এখন এটা দর্শক যদি কেউ নিতে চায় দাম দরের অবশ্যই সুযোগ আছে।
হ্যাঁ,
আর আমি যেটা বলছি মোবাইলে, বাস্তবের সাথে যদি এটা মিল না হয় নেবে না।
এটা সরাসরি এসে নিতে পারলে সেক্ষেত্রে আরো বেশি ভালো হবে না?
অবশ্যই আমার কাছে যদি অ্যাডভান্স করি যদি কেউ আসে, হাট তো এটা তো মুখে বলি হবে না, অ্যাডভান্স করি আসে, হাট মালিকের সাথে কন্ট্যাক্ট করি, তে বাস্তবের সাথে মিল না হলে গরু সে নেবে না,
এবং তার যে এই যাতায়াত খরচ, এই খরচটা দিয়ে দেবেন তাই?
এটাও দেবো আমি। জি,
তাহলে স্টক সীমিত, আগে আসলে আগে পাবে।
স্টক সীমিতই ভাই।
হ্যাঁ,
আর আর কেউ আরো দেখছেন কালেকশন করতে নেই,
না আমি তেমন কাউকে আর দেখিনি ভাই, যেটা সত্য। আপনার কাছে এই গরুগুলোই কিন্তু আজকে হাট সেরা, তাই না?
মূলত এটা পাওয়া যাচ্ছে না ভাই।
হ্যালো।
বিখ্যাত বিখ্যাত গরুগুলোই কিন্তু জিয়া ভাই নিয়ে চলে এসেছে। এই নয়টা আমরা ৭২ লক্ষ টাকা আপনি দাম চেলেন, আমরা জানতে পারলাম। এখানে দাম দরের সুযোগ আছে, নিতে চাইলে সরাসরি আপনার সাথে এসে দেখা করবে বা বাই ফোনে কন্ট্যাক্ট করবে।
জি, যদি বলে যে না আমরা এখানে নেব, এটা আমরা নিয়ে নেব মোবাইলের মাধ্যমেই, তাহলে হাট মালিকের সাথে কথা বলে তার গরুটা পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমার। যদি চাই কেউ নিতে তাহলে তার বাসায় পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা, দিয়ে আসবেন, বুঝলাম। আর ওখানে ছয়টা যে বাচ্চা দেখলাম, ওই বাচ্চা ছয়টা আপনি একটু লটে দাম বলে দেন তো, কত হইলে পার পিস আপনি দিতে পারবেন?
ভাই বাচ্চা এখানে একটা বাচ্চা তো অনেক দামের, সেই হিসাবে সেই ক্ষেত্রে আচ্ছা এভারেজ যদি কেউ 6টা নিতে চাই 28 লক্ষ টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই ছয়টার দাম চাচ্ছেন আপনি ২৮ লক্ষ টাকা।
জি লটে।
আচ্ছা, লটে এখানে দাম দরের সুযোগ আছে,
আর এখানে কেউ যদি চাই যে আমি একটা নেব দুইটা নেব, আমি তো আপনার ভিডিওয় দাম বলেছি, সেখান থেকে দাম করে নিতে পারে। কিন্তু এইগুলা সচরাচর ভাই আপনি ভিডিও করেন দেখেন মেলে না।
নিতে পারে না, সেভাবে আসলে একসাথে এতগুলো মেলানো যায় না ভাই, হয়তো দুই একটা মিললে মিলতে পারে, কিন্তু এতগুলো কিন্তু মেলানো সম্ভব হয় না,
না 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 না, জি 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 জি, কারণ এগুলা ভাই গরুর বাজার এখন এইরকম আছে, এটা 27-28-এ যাই এইগুলো আর পাওয়া যাবে না ভাই।
তাই না?
না না, এটা তো বীজ তো আর নাই।
সেটাই, জিবারের বীজ তো বিশেষ করে 253টা তো বন্ধ হয়ে যাচ্ছে না,
জি জি, বন্ধ অলরেডি হয়ে গেছে তো আরও এক বছর আগে।
তাই
এখন নতুন করে তো আর বাচ্চা আর ভালো বাচ্চা বেরোবে না।
নতুন করে আর বীজগুলো সংগ্রহ করা যাচ্ছে না।
আর এগুলা তো আর আপনার ছোটও না ভাই, দুধের বাচ্চা কিনতে গেলেও আপনার 4 লাখ টাকা 5 লাখ টাকা দিয়ে এসব বাচ্চাগুলো বিক্রি হয়েছে।
না, এগুলো মাঝারি হয়ে গেছে ভাই।
আর সেই ক্ষেত্রে এগুলা তো বড়, আর এবছরে তো আর বেচার জন্য নাই, এসবগুলো 27-28-এ যায়, এটা অনেক বিগ সাইজ।
তা হইছে, তা হইছে, সেটাই। এটা 27-28-এর টার্গেটে পালতে হবে।
আর তখন এইগুলা মার্কেটে কম থাকবে।
আচ্ছা আচ্ছা, তো জিয়া ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার phone number, imo WhatsApp number 01701594385।
আচ্ছা, আরেকটা নাম্বার।
আর আরেকটা নাম্বার আছে আমার বাটন সেটে থাকে, এটা 01913344245।
তো দর্শক, আমরা কিন্তু দেশ সেরা বিখ্যাত বিখ্যাত হাট সেরা গরুগুলোই দেখে নিলাম জিয়া ভাই থেকে। জিয়া ভাইয়ের এই দুর্দান্ত কালেকশন দেখে কিন্তু আমি সহ আজকে হাটে দর্শনার্থী যারা আছে এবং ক্রেতা আছে তারা সবাই অবাক হওয়া মতো একটা আসলে পরিস্থিতি সৃষ্টি করেছে আমাদের জিয়া ভাই। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর আমন্ত্রণ করছি, জিয়া ভাইয়ের এই গরুগুলো পছন্দ হইলে তার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো জিয়া ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।